পুরা দিলে হইবা ছাই, এই দেহের মূল্য না, পুরা দিলে হইবা ছাই, সঙ্গে তো কেউ যাইবে না। সময় থাকিতে একবার ভাবিয়া দেখো না। মা, সারা জীবন ঘুমালেন গো, সারা জীবন, আর ঘুমাতে ঘুমাতে আপনার সময়টা দেখবেন কখন ফুরুত করে উঠে গেছে বাবা।
ছবি তো ভালো হয়েছে বাম্পার কার মোবাইল থেকে?
কি? হ্যাঁ, ঘুমান। ঘুম না হলে মানুষের জীবনে রোগ ব্যাধি হয় বাবা, ঘুমেরও প্রয়োজন। যদি একবার, আমরা বাঙালি তো, যদি একবার ঘুম পাই বাবা, হা কি মজার শ্বাস ছাড়ি। এই ঘুম যদি ঠিক না হয় তাহলে দেহের রোগ ব্যাধি হয়, ঘুমেরও প্রয়োজন বাবা। মন মোর রসনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কেউ যাইবে না। সময় থাকিতে একবার কৃষ্ণ ভজনা। ওরে মন, সময় থাকিতে একবার কৃষ্ণ ভজনা। মন মোর রসনা, তুমি কি আর জানো না, সঙ্গে তো কেউ যাইবে না। সময় থাকিতে একবার কৃষ্ণ ভজনা। ওরে মন, সময় থাকিতে একবার হরি ভজনা। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। মাতা পিতা সোদর ভাই, হেলায় আসে হেলায় যায়, এই ভাই বন্ধু কত ভাই হেলায় আসে হেলাই যায়, শেষের দিনে ওরে মন শেষের দিনে সঙ্গী হইবে না। ও বাবা, একজন বাবা হাত তুলে বলুন তো যে আমার মাকে ভালোবাসেন না আপনি, আপনার বউকে ভালোবাসেন না, একটু হাত তুলে দেখান। সবাই ভালোবাসে বাবা, কেননা কথাই বলেছে বউ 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 বড় ধন, বউয়ের জন্য পাগল সারা ভারতবর্ষের জনগণ বাবা, তাই না? তো দেখবেন বউ আপনাকে কতদিন ভালোবাসবে যদি আপনি অর্থ উপার্জন করতে পারবেন, যতদিন দেহে আপনার বল ততদিন। ভাই কতদিন ভালোবাসবে, বন্ধু কতদিন ভালোবাসবে, কিন্তু শেষের দিন আপনার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আপনার সঙ্গে হবে না বাবা। মরে গেলে দমটা বন্ধ হলেই বলবে তাড়াতাড়ি ফেলে আয়, নাহলে গন্ধ ছাড়বে না, তাই না? সময় থাকিতে একবার কৃষ্ণ ভজনা, সময় থাকিতে একবার কৃষ্ণ ভজনা। শিশুকালে রঙের মেলা, যৌবনে প্রেম ভরসায়, হরে শিশুকালে রঙের মেলা, যৌবনে প্রেম ভরসায়, শেষের দিনে ওরে মন শেষের দিনে যাইবার পালা। একটু সবাই মিলে একটু করতালি তো দেবেন, না হয় একটু ভগবানের নাম তো করবেন। জয় জয় পুরুষোত্তম ভোলানাথ কি। সময় থাকিতে একবার ভাবিয়া দেখো না, ওরে মন সময় থাকিতে একবার কৃষ্ণ ভজনা। মন মন রসনা তুমি কি আর জানো না, মন মন রসনা তুমি কি আর জানো না, সঙ্গে তো কেউ যাইবে না। সেদিন কুচকার বাবা ও গো মাতা সঙ্গীত হইবে না। ওরে সময় থাকিতে একবার কৃষ্ণ ভজিলা না। ওরে মন, সময় থাকিতে একবার কৃষ্ণ ভজনা। ওরে মন, সময় থাকিতে একবার গুরু ভজনা। সময় থাকিতে একবার কৃষ্ণ ভজনা। সময় থাকিতে একবার কৃষ্ণ ভজিলা না।